আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো খুবই চমৎকার ডিজাইনের কিছু অরিজিনাল জমজম সুইস কালেকশন, যেটা আমরা সব বরাবরই কিন্তু 5টা ড্রেস নিলে কিন্তু আমরা 850 করে দিই, সবচেয়ে বেস্ট কোয়ালিটির জমজমগুলো। আজকে কিন্তু ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন নতুন কিছু ডিজাইন চলে আসছে, তো প্রত্যেকটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিব, তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো আজকে আমরা কিন্তু সম্পূর্ণ হিট ডিজাইন করে নিয়ে আজকে আপনাদের যে হাজির হয়েছি। তো এখানে কিন্তু ফার্স্টে খুবই চমৎকার কালার দিয়ে শুরু করবো। ফার্স্টে কিন্তু এই কালারটা, হ্যাঁ দেখেন, এই কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার, যেটা আপনারা চয়েস করেন, আমরা হয়তো বারবার আনি কিন্তু শেষ হয়ে যায়, তো অনেকে পান না, তাদের জন্য কিন্তু এটা আনছি। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সামনে পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু লম্বা 48 প্লাস, পাশে 80 প্লাস পেয়ে যাবেন। আর লম্বা কিন্তু দুইটা মানে হাতাটা এক্সট্রা পেয়ে যাবেন। আর এই ড্রেসের কিন্তু রং কষা একদম 100% গ্যারান্টি থাকবে। আপনারা কিন্তু বানানোর আগে ওয়াশ করে নেবেন, যাতে কোনো ধরনের সমস্যা হবে অবশ্যই আমরা চেঞ্জ করে দিব। আর আমাদের কিন্তু বরাবর কিন্তু 5টা ড্রেস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে। যারা মিনিমাম 5টা বা 5টা বেশি নেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে। তো এটা কিন্তু খুবই চমৎকার, এই কালারটা সবার কিন্তু পছন্দের কালার। এটা আপনাদের জন্য হিউজ পরিমাণ আছে, যা আপনার যেটা ভালো লাগে এটা নিতে পারেন। এত পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের ঈদ উপলক্ষে এগুলো। তো একটা যদি আপনার 20টা 30টা করে চান সেক্ষেত্রে আমরা দিতে পারবো, অ্যাভেলেবেল কালেকশন আছে। আর প্রাইসগুলো মাত্র 850 করে, একবার হোলসেল প্রাইসে অরিজিনাল জমজমগুলো, যেটা আপনারা সিঙ্গেল পিস নিলে পাবেন 950 করে, যেটা আপনারা আপনাদেরকে দিয়ে থাকি। মিনিমাম 5টা ড্রেস নিলে পাচ্ছেন মাত্র 850 করে। এই ড্রেস কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো এই কালারটা কিন্তু হিউজ পরিমাণ আসে, যত খুশি তত লাগবে এটা দেওয়া যাবে। আমাদের এত এত পরিমাণ কালেকশন আছে এটার। আজকে এবারে কিন্তু আমরা এই যেগুলো হিট, বেশি হিট কালেকশন, ওগুলো কিন্তু সবচেয়ে বেশি কোয়ান্টিটি আপনাদের জন্য আনছি। যদি 20টা 30টা করে লাগে আমরা কিন্তু আপনাদের জন্য দিতে পারবো মাত্র 850 করে পাচ্ছেন এত অরিজিনাল জমজম সুইচগুলো, যেটা আপনার সিঙ্গেল পিস নিতে পারেন। সেক্ষেত্রে সিঙ্গেল পিস কিন্তু আপনার পাচ্ছেন 950 করে। এটা মার্কেটের বাইরে বা অন্য শপে সেল করে যেটা আপনার 1000 থেকে 1100 টাকা, আমরা দিচ্ছি মাত্র 950 করে এগুলো। তো এই অরেঞ্জ কালার কিন্তু সবার একটা পছন্দের কালার, এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে রিস্টক হয়েছে। অনেকে কিন্তু চেয়েছেন, আমরা দিতে পারি না, কিন্তু এখন আশা করি পুরো সপ্তাহ জুড়ে আমরা কিন্তু এই ড্রেসটা দিতে পারবো। এত পরিমাণ কালেকশন আমরা স্টক করছি আপনাদের জন্য। আর আজকে যতগুলো ড্রেস দেখে প্রত্যেকটা কালার এত সুন্দর যে আপনাদের ভালো লাগে, আর ভালো লাগার সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। আর প্রাইসটা দিচ্ছি একবার ধামাকা প্রাইস, মাত্র 5টা ড্রেস নিলে পাচ্ছেন 850 করে। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু সবাই পছন্দ করে থাকেন। এই কালারটা আমরা কিন্তু অনেক আনছি। এটা যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু একবার ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর সেলারগুলো তো প্রত্যেকটা কিন্তু এক কালারে থাকবে, আর প্রত্যেকটা সেলার কিন্তু আড়াই গজ পাক্কা থাকবে। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজি একটা ওড়না। দেখেন এই ড্রেসের ওড়না কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা প্রাইস সিঙ্গেল প্রাইস থাকছে অনলি 950 করে। তো ব্ল্যাক কালার মধ্যে আর সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু অনেক মানে চাহিদা আছে। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটে অর্ডার করে ফেলবেন মাত্র 850 করে হোলসেল প্রাইস। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু সুজন্য সুযোগ থাকছে, মাত্র 4-5টা ড্রেস নিয়ে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা নর্মালি কিন্তু অনেকে 10টা 20টা ছাড়া মানে আপনারা হোলসেল প্রাইস দিয়ে না, শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদের মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনারা 850 করে পেয়ে যাচ্ছেন।
তো যাদের একটু লাইটিং কালার চয়েস করেন, ইয়েলো কালার কম্বিনেশন, তাদের জন্য এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা একবার নতুন আসছে, তো এটা নিতে পারেন। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যারা একটা হালকা ইয়েলো কালার চয়েস করেন তাদের জন্য এটা বেস্ট একটা কালার। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ একদম 100% গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি মাত্র 850 করে। যারা যার যেটা যে কটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তা আপনারা কিন্তু সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র হোম ডেলিভারি। তো এটা ওনাটা কিন্তু অনেক চমৎকার একটা ওনা, দেখেন কালারফুলের চুনি টাইপের ওনাটা পেয়ে যাবেন। তো ব্লু কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যারা একটা ব্লু টাইপের কালার চয়েস করেন তাদের জন্য এই কালারটা নিতে পারেন, এটা অনেক সুন্দর একটা কালার। আর ব্যাক পার্টের অংশ দেখেন, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লম্বা 48 প্লাস, পাশে 80 প্লাস, তার মানে আপনাদের ইচ্ছা মতন এই ড্রেসগুলো কিন্তু আপনার গোল জামা বা চুড়িদার ইচ্ছা মতন এই জামাগুলো বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর কিন্তু ওড়নাগুলো সম্পূর্ণ নামাজে একটা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন যারা হয়তো আমাদেরকে নিয়েছেন তারা বুঝতেছেন আমাদের কোয়ালিটিগুলো কেমন। আশা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো চুনরি কালার ভিতরে এই ডিজাইনটা তো সবাই পরিচিত, এই ডিজাইনের সাথে সবাই এই ডিজাইন চেয়েছেন, অনেকে হয়তো দিতে পারে না, কিন্তু আবার এটা রেজিস্টার করছে আপনাদের জন্য। যে ডিজাইনগুলো কিন্তু মানে সবার চয়েস বেশি, তো সেই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা বারবার রেজিস্টার করি। সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 850 করে হোলসেল প্রাইসে। মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে কিন্তু আপনার এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছে, রং কষ তো একবারে 100% গ্যারান্টি। তো এই কালারটা থেকে সবাই পছন্দ করে থাকেন, একটু লাইট কালার ভিতরে। তো এই ড্রেসের ব্যাক পার্টটা হবে যেটা, আর নিচ থেকে প্রত্যেকটা হাতায় এগুলো চলে আসবে। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ কালেকশন, আপনারা দেখে লেখা দেখে নেবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার মানে অরিজিনাল জমজম লেখা থাকবে, তো আপনারা দেখে শুনে নেবেন। আর সেলার কিন্তু 2.5 গজ প্রত্যেকটা কাপড়ের। আর ওড়নাগুলো তো কথা না বললেন না, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু ফাঁসাত করে হবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না। তো রেড কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটাও আপনারা নিতে পারেন। টোটাল মানে এটা কিন্তু অনেকবার আনছে আপনাদের জন্য, কিন্তু অনেকের চাহিদা বেশি ব্যাপক। কিছু ডিজাইন আছে যে এটা কিন্তু সবসময় বারবার চলে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ওই বারবার কিন্তু এগুলো আনতে হয় আপনাদের জন্য। আর সেলারগুলো প্রত্যেকটা কিন্তু 2.5 গজ পাক্কা থাকবে, এগুলো বডির সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে। এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাচ্ছেন অনলি 850 করে হোলসেল প্রাইস, মিনিমাম 5টা বা 5টা বেশি নেই। তো এই জাম কালার মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেকগুলো কালার আছে। তো আজকে এই কালারটা দেখাবো, এই কালারটা অনেক সুন্দর আছে। টোটাল যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আর আমরা প্রত্যেকটা কালার কিন্তু আপডেট কালেকশন প্লাস আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি। যারা আমাদের থেকে নিয়েছেন, যারা নতুন কালেকশন চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর সেলারগুলো তো আপনার বডির সাথে ম্যাচিং করা থাকছে। আর এটা হবে ওড়নাটা, এটা সাথে কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না।
অফ হোয়াইট কালার মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর এই কালারটা। এটা একটা কালার ছিল আবার, বাট এবার নতুন কালারটা আসছে, তো এই কালার নিতে পারেন। যারা একটু অফ হোয়াইট কালার চয়েস করেন তাদের জন্য এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা যা শুধু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দিয়ে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একবারে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো নিয়ে কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট করতে পারবেন মাত্র 850 করে। তো এই ইয়েলো কালারটা কিন্তু সবার একটা পছন্দের কালার, এটা নিতে পারেন আপনারা। এটা কালার ইয়েলো কালার। আজকে যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আর যারা সিঙ্গেল পিস নেবেন আপনারা দেখা যায় 20টা 22টা থেকে কিন্তু আপনারা একটা নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার জন্য প্রাইস থাকছে অনলি 950 করে। তো আমরা কিন্তু আমাদের প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে অনলি 950 টাকা করে। তো এটা কিন্তু ওনাটা ইয়েলো কালার ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওনা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 950 করে খুচরা প্রাইস। তো এই কালারটা কিন্তু একবার নতুন কালার, এটা কিন্তু একবার নতুন আসছে, তো এটা আপনারা নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব চমৎকার। শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 850 করে হোলসেল প্রাইসে। মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে, যারা কিন্তু 4টা নেবে তাদের জন্য কিন্তু 950 করে। সর্বনিম্ন আমরা কিন্তু বলে দিই আপনাদেরকে সর্বনিম্ন 5টা নিতেই হবে, 5টা নেওয়া বাধ্যতামূলক। তো আমরা কিন্তু মেনলি যারা হোলসেল তারা কিন্তু 10টা 15টা নিচে হোলসেল না। তো আমরা কিন্তু আপনাদের জন্য নতুন উদ্যোক্তার জন্য যারা আছে তাদের জন্য কিন্তু মাত্র 5টা নিয়ে কিন্তু আপনারা আপনাদের বিজনেস স্টার্ট করবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে 5টা বা 5টা বেশি নিলে এই অপশনটা দিয়েছি। তো এই পিঙ্ক কালারটা দেখেন, এটা একবার নতুন কালারটা, এটা সামনে পুরোটা হবে এটা। আর যারা মিনিমাম 5টা নেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকে, যারা 4টা নেবেন তাদের জন্য কিন্তু 950 করে। সর্বনিম্ন 5টার নিচে নিলে আপনাদের হোলসেল প্রাইস আপনাদের জন্য হবে না। তো আমরা কিন্তু আগে অনেকে বলে থাকেন যে 3টা দিলে হোলসেল প্রাইস বা 4টা নিলে হোলসেল প্রাইস, বাট আমাদের সর্বনিম্ন 5টা নিলে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 850 করে, আর না হলে আপনার কিন্তু 950 করে নিতে হবে এগুলো। আর আমরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির সুইচগুলো আপনাদেরকে দিয়ে থাকি, এই ড্রেসগুলো অরিজিনাল জমজম সুইচগুলো। তো এটা কিন্তু পিঙ্ক কালার মধ্যে আরও সুন্দর একটা কালার, এই কালারটা আপনারা নিতে পারেন। এই কালারটা কিন্তু আগের বারও আসছে, বাট তখন একবার খুব অল্প কিছু প্রোডাক্ট আসছিল, এখন কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা এটা নিতে পারেন। আর এই পিঙ্ক কালার সাথে পিঙ্ক কালার ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এটা হবে অন্য প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা বানানো ওয়াশ করে নেবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে আমরা অবশ্যই চেঞ্জ করে দিব। আমরা 100% গ্যারান্টি দিয়ে আপনাকে এই ড্রেসগুলো সেল করে থাকি। তো এটা কিন্তু একবার নতুন আরেকটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। শুধুমাত্র ফারহান ফ্যাশন থেকে প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের জন্য কিন্তু একবার নিত্য নতুন আপডেট নিয়ে হাজির হয়, প্লাস যে ডিজাইনগুলো আপনাদের প্রচুর চাহিদা থাকে ওই ডিজাইনগুলো নিয়ে আসি। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 850 করে। আপনারা কিন্তু যেরকম দেখছেন ওরকম পাবেন, যে আমরা একটা দেখাই আরেকটা দেবো ওরকম কোনো অপশন নেই। আমরা আশা করি দেখে মানে আপনাদেরকে অরিজিনাল ড্রেস প্লাস অরিজিনাল ভিডিও আপনাকে দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের পেজে কিন্তু সবসময় অরিজিনাল ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এটা কিন্তু ফেস কালার মধ্যে আরেকটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর কালারটা, কালার কম্বিনেশন অনেক চমৎকার। এটা সামনে ফ্রন্ট হবে এটা, আর ব্যাক পার্টের অংশটা হবে এটা।
আর নিচের অংশটা হাতা। তো যারা গরমের জন্য সফট কাপড় চান বা যারা একটু বাসা রাফ ইউজের জন্য, আপনারা এই ড্রেসগুলো কিন্তু বাসা রাফ ইউজ প্লাস আপনারা যেখানে যেখানে যে কোনো জায়গায় এগুলো পরতে পারেন, কারণ এগুলো একটু ডিজিটাল প্রিন্টের উপর দেখতে মনে হয় একটু কাজ করা থাকবে, কিন্তু এই কাপড়গুলো সবচেয়ে আরামদায়ক কাপড়। আর গরম তো এখন পড়তেছে, গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে জমজম সুইচগুলো। তো সেক্ষেত্রে এই ড্রেসগুলো কিন্তু আপনার বাসার জন্য কিন্তু নিতে পারবেন। তো এটা হবে এই ভিডিওর লাস্ট কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সামনে সামনে পুরোটা হবে এটা। যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র 850 করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুটো তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 950 করে এই প্রাইসটা আমাদের ফিক্স থাকবে। তো যা যেটা ভালো শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কোনো ধরনের কথা না বলে, কারণ আমাদের প্রাইসটা আমরা ফিক্সড দিয়ে থাকি। সেক্ষেত্রে শুধুমাত্র স্ক্রিনশটে অর্ডার করে ফেলবেন মাত্র 850 করে যারা হোলসেল নেবেন, 5টা বা 5টা বেশি নিলে, আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু 950 টাকা করে। তো ভিডিওটা এ পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।